তারেক রহমান সাহেব আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, একজনকে মনোনয়ন দেওয়া হবে, বাকিদের সবাইকে যিনি মনোনয়ন পাবেন তিনি বাকি সবাইকে নিয়ে, দলকে নিয়ে এগিয়ে যাবেন। দল একটি অশুভ, দেশ একটি অশুভ অবস্থার মধ্যে আছে, ষড়যন্ত্রের মধ্যে আছে এবং এগুলো বুঝাতে গিয়ে তিনি মায়ের গল্পের কথা বলেছেন যে সন্তানকে কেটে ফেললে প্রকৃত মা সে তার সন্তান চায় না, বলে সন্তান জীবিত থাকুক, নানাভাবে আমাদেরকে বুঝিয়েছেন, খুব আবেগঘনভাবে বুঝিয়েছেন। আমরা অনেকেই অশ্রু অশ্রু সজল নয়নে হয়ে গিয়েছে। আমাদের আমাদের প্রত্যাশা আজকের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের এই বক্তব্যের পর বিএনপির নেতাকর্মীরা মনোনয়ন নিয়ে কেউ কারোর বিরুদ্ধে দাঁড়াবে না, দল যাকে দেয় তাকে তাকে নিয়েই এগিয়ে যাবে, এটা আমার কাছে মনে হয়েছে। সেই সেই প্রেক্ষিত থেকে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে এমন একটি মর্মস্পর্শীভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে এবং bnp তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনী নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করে বিজয়ী হবে।
প্রত্যেক প্রার্থী তার বক্তব্যে আমরা অভিভূত। আমি সারাক্ষণ বসেছিলাম, বসে আমার কাছে যেটা মনে হয়েছে যে জনাব তারেক রহমান একজন কথা সাহিত্যিকের মতো তিনি আজকের কথাগুলো বলছিলেন। প্রতিটি বক্তব্য প্রার্থীরা মনোমুগ্ধতার সাথে এইটি শ্রবণ করেছেন এবং প্রত্যেকটি বক্তব্যের সারমর্ম আমরা উপলব্ধি করতে চেষ্টা করেছি। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের bnp নামক ধানের শীষ নামক যে সন্তান, এই সন্তানকে আমাদেরকে বাঁচাতে হবে, এই সন্তানকে যেন আমরা বিভক্ত না করি। দল প্রতিটি আসনে একজনকেই মনোনয়ন দেবেন, যারা মনোনয়ন পাবেন না তারা যেন সেই সন্তানকে বিভক্ত করার মতো ভূমিকা আমরা পালন না করি।
আজকে একটা বিদেশি ষড়যন্ত্র চলছে, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে এই দল এবং এই দেশ বিল্ড করার প্রত্যয় নেই। এবং উনি বলেছেন যে সেখানে আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি, এবং উনি বলেছেন।